গল্পের নাম কাপুরুষ। একদা দুজন সৈনিক একসঙ্গে পথে চলছিল। যেতে যেতে তাদের সামনে পড়ল এক বিখ্যাত ডাকাত। ডাকাতকে দেখে একটা সৈনিক পালিয়ে গেল, আর একজন ডাকাতের সঙ্গে লড়াই করে যখন তাকে ধরাশায়ী করে ফেলল, তখন যে সৈনিকটি পালিয়ে গেছিল সে এগিয়ে এসে খাপ থেকে তরোয়াল বের করে বলল, দাঁড়াও, আমি ওকে শায়েস্তা করে দিচ্ছি, ও জানে না কাদের সঙ্গে লাগতে এসেছে। এ কথা শুনে যে লড়াই করছিল সে বলল, তুমি যা বলেছ তা তোমার আগে বলা উচিত ছিল। আগে শুনতে পেলে তুমি খাঁটি কথা বলছো মনে করে আমি মনে মনে আরও জোর পেতাম। এখন তুমি তোমার মুখ বন্ধ করে তোমার তরোয়ালটা খাপে ঢোকাও, ও দুটোর কোনোটারই আর প্রয়োজন নেই। যারা তোমায় চেনে না, জানে না, তুমি বরং তাদের কাছে গিয়ে বীরত্ব ফলাও। ডাকাত দেখে যে বিক্রম নিয়ে তুমি পালিয়ে গেছিলে তা দেখেই তোমার বীরত্ব আমি বুঝে নিয়েছি। অর্থাৎ যারা বড় বড় কথা বলে কাজের সময় পগার পার হয়ে যায়।